এটা আর কোনোদিন খুলবে না।
কল্পনা করুন, একটা প্রাচীন সিন্দুক যা ১০ বছর ধরে বিশ্বের সেরা সেরা এক্সপার্টরা খুলতে পারেনি। লেজার, ড্রিল, এক্স-রে সব ব্যর্থ। আমেরিকা থেকে আসা মহান টেকনিশিয়ানও হার মেনে বললেন, এটা আর কোনো দিন খুলবে না। কিন্তু ঠিক তখনই একটা গরিব সাফাইকর্মীর ছেলে ছেঁড়া জামা পরে দাঁড়িয়ে বলেছিল,
স্যার, আমি এটা খুলতে পারি, আমাকে শুধু একটা সুযোগ দিন।
সবাই হেসে উঠল। বিদেশি এক্সপার্ট বললেন,
তুই খুললে তোকে ১ কোটি টাকা দেব।
কিন্তু তারপর যা ঘটল, সারা মিউজিয়াম স্তব্ধ। আমেরিকান এক্সপার্টরাও অবাক, এই গরিব ছেলে কিভাবে খুলে দিল সেই অসম্ভব সিন্দুক? আর ভিতরে কি পাওয়া গেল? সোনা, হিরে, নাকি ইতিহাসের সবচেয়ে বড় রহস্য, নাকি একটা রাজবংশের গোপন সত্য? প্রিয় বন্ধুরা, এই অবিশ্বাস্য সত্যি গল্পটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা প্রমাণ করে মেধা কখনো গরিবই দেখে না। ঘটনাটি শুরু হয়েছিল ঠিক ১০ বছর আগে। প্রত্নতাত্ত্বিকদের একটি দল উত্তর ভারতের এক গভীর জঙ্গলের মাঝে এক প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ খনন করছিল। প্রত্নতাত্ত্বিকরা সিন্দুকটি উদ্ধার করে জাতীয় জাদুঘরে নিয়ে আসেন। খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে। খবরের কাগজে বড় বড় হেডলাইন হয়, অজানা সভ্যতার রহস্যময় সিন্দুক উদ্ধার। জনশ্রুতি তৈরি হয় যে এই সিন্দুকের ভেতরে রয়েছে কোনো প্রাচীন রাজার গুপ্তধন। কেউ বলতো ভেতরে আছে হিরে জহরত, কেউ বলতো ভেতরে আছে এমন কোনো মারণাস্ত্র যা পৃথিবী ধ্বংস করতে পারে, আবার কেউ বলতো ভেতরে আছে অমরত্বের সুধা। কিন্তু সমস্যা একটাই, সিন্দুকটি খোলা যাচ্ছিল না। কোনো চাবির ছিদ্র ছিল না, কোনো হাতল ছিল না, কোনো দৃশ্যমান কবজা বা জোড় ছিল না। মনে হতো যেন একটি নিরেট ধাতুর ব্লক। ১০ বছর ধরে বিশ্বের বাঘা বাঘা বিজ্ঞানীরা এই সিন্দুকের উপর গবেষণা চালিয়েছেন, কিন্তু ফলাফল শূন্য। ১০ বছর কেটে গেছে। সিন্দুকটি এখন জাতীয় জাদুঘরের প্রধান হলে ঠিক মাঝখানে একটি বুলেটপ্রুফ কাঁচের ঘেরাওয়ের মধ্যে রাখা। আজ জাদুঘরে এক বিশেষ দিন, কারণ আজ এই সিন্দুকের রহস্য উন্মোচনের শেষ চেষ্টা করা হবে। জাদুঘরের বাইরে আজ মিডিয়া ভ্যান আর মানুষের ভিড় উপচে পড়ছে। ভিতরে গিজগিজ করছে ইতিহাসবিদ, সরকারি অফিসার, বিজ্ঞানমনস্ক মানুষ এবং কৌতূহলী জনতা। হলের মাঝখানে রাখা সিন্দুকটির দিকে সবার নজর। আমেরিকা থেকে বিশেষ আমন্ত্রণে এসেছেন পৃথিবী বিখ্যাত লক স্পেশালিস্ট এবং security engineer Mister James Williams.
তিনি শুধু তালা খোলেন না, তিনি নাসার ল্যাবরেটরি থেকে শুরু করে সুইস ব্যাংকের ভল্ট সব কিছুর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করেছেন। তার সাথে রয়েছে বিশাল এক দল এবং আধুনিক সব যন্ত্রপাতি। মিস্টার জেমস বেশ গর্বের সাথে তার কোট খুলে হাতা গুটিয়ে নিলেন। তার চোখে মুখে এক ধরনের তাচ্ছিল্যের হাসি, যেন বলছেন, হাজার বছরের পুরনো একটা বাক্স আমার আধুনিক মেশিনের কাছে কতক্ষণ টিকবে? প্রথমে ব্যবহার করা হল হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড ওয়েভ বা আল্ট্রাসনিক স্ক্যানার। উদ্দেশ্য শব্দের তরঙ্গের মাধ্যমে ভেতরের গঠন বোঝা। কিন্তু অদ্ভুত ব্যাপার, শব্দ তরঙ্গ সিন্দুকের গায়ে লেগে ফিরে এলো না, বরং শোষিত হয়ে গেল। মনিটরে শুধু অন্ধকার। এরপর এলো লেজার কাটার। হীরের মতো কঠিন ধাতু কাটার জন্য যে লেজার ব্যবহার করা হয়, তা তাক করা হলো সিন্দুকের গায়ে। নীল আগুনের রশ্মি সিন্দুকের গায়ে পড়ল। দর্শকরা শ্বাস চেপে ধরল। কিন্তু ১০ মিনিট পর দেখা গেল, সিন্দুকটি বিন্দুমাত্র গরম হয়নি, কাটার কোনো দাগ তো দূরের কথা। এরপর এক্স রে, ড্রিল মেশিন, এমনকি ছোটখাটো বিস্ফোরক ব্যবহার করার কথাও ভাবা হল। কিন্তু মিউজিয়াম কর্তৃপক্ষ অনুমতি দিল না। জেমস উইলিয়াম ঘামতে শুরু করলেন। তার কপালে চিন্তার ভাঁজ। তিনি তার ডিজিটাল ডিকোডার মেশিন লাগালেন, যা কোটি কোটি গাণিতিক কম্বিনেশন চেষ্টা করতে পারে। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। মেশিনের স্ক্রিনে শুধু একটাই শব্দ ভেসে উঠছে, এরার। বিকেল গড়িয়ে সন্ধে নামল। জেমস উইলিয়াম হতাশ হয়ে তার যন্ত্রপাতি গুটিয়ে নিতে শুরু করলেন। তিনি মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বললেন, লেডিজ
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমি আমার জীবনের ৩০ বছর এই পেশায় কাটিয়েছি, কিন্তু এমন কিছু আমি দেখিনি। এটি কোনো সাধারণ তালা নয়। এটি হয়তো কোনো এলিয়েন টেকনোলজি অথবা একটি সলিড ধাতু, এর ভেতরে কোনো ফাঁপা অংশ নেই। আমার মতে এই সিন্দুক ভাঙা বা খোলা অসম্ভব। আজকের বিজ্ঞান এখানে হার মেনেছে।
গোটা হলরুম নিস্তব্ধ হয়ে গেল। এত বছরের উত্তেজনা, আশা, সব যেন এক মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। কিউরেটর হতাশ হয়ে মাথা নিচু করলেন। সাংবাদিকরা ক্যামেরা বন্ধ করার প্রস্তুতি নিলেন। এই ভিড়ের একদম শেষ প্রান্তে একটি বিশাল পিলারের আড়ালে দাঁড়িয়েছিল একটি বছর ১৫-র কিশোর। নাম তার রবি। পরনে একটি পুরনো তালি দেওয়া শার্ট আর ঢিলে প্যান্ট, পায়ে ক্ষয়ে যাওয়া চপ্পল। তার গায়ের রং তামাটে, চুলগুলো উস্কো খুস্কো, কিন্তু তার চোখ দুটো ছিল অদ্ভুত রকমের উজ্জ্বল। সেই চোখে কোনো ক্লান্তি ছিল না, ছিল এক গভীর কৌতূহল এবং বুদ্ধিমত্তার ছাপ। রবির বাবা অসীম এই মিউজিয়ামের একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী। দিনের বেলা ভিড় থাকে বলে অসীম সাধারণত রাতের শিফটে কাজ করেন, কিন্তু আজ বড় ইভেন্ট থাকায় তাকে এক্সট্রা ডিউটিতে রাখা হয়েছিল। রবি স্কুল ছুটির পর প্রায়ই বাবার সাথে মিউজিয়ামে চলে আসত, বাবার কাজে হাত লাগাত আর ফাঁকে ফাঁকে ঘুরে দেখত ইতিহাসের সব নিদর্শন।
মিউজিয়ামের প্রতিটি কোণা রবির চেনা। মুঘল আমলের তলোয়ার থেকে শুরু করে সিন্ধু সভ্যতার মাটির পাত্র, সব কিছুর সাথেই যেন রবির এক গোপন বন্ধুত্ব ছিল। তবে এই সিন্দুকটি তাকে চুম্বকের মতো টানত। গত এক মাস ধরে যখন বাবার সাথে সে রাতে আসত, তখন সে ঘণ্টার পর ঘণ্টা সিন্দুকটির দিকে তাকিয়ে থাকত। সে সিন্দুকটিকে স্পর্শ করত না, শুধু দেখত। রবির একটি বিশেষ গুণ ছিল, সে জিনিসপত্রের দিকে তাকিয়ে তাদের গল্প বুঝতে চাইত। তার দাদু, যিনি এখন আর বেঁচে নেই, তিনি ছিলেন গ্রামের এক নামকরা কামার এবং তালাচাবি মেরামত করি। দাদু রবিকে ছোটবেলায় বলতেন, দাদু ভাই, মনে রাখবি, সব তালা গায়ের জোরে খোলে না। কিছু তালা খোলে বুদ্ধি দিয়ে আর কিছু তালা খোলে ভালোবাসা দিয়ে। লোহা বা ধাতুও কথা বলে যদি তুই তার ভাষা বুঝতে পারিস। রবি মিউজিয়ামের পুরনো লাইব্রেরি এবং স্টোর রুমে পড়ে থাকা ধুলোমাখা বইগুলো পড়ত। সেখানেই সে পেয়েছিল এক জীর্ণ পুঁথি, যেখানে প্রাচীন ধাতব বিদ্যা এবং মেকানিজমের বর্ণনা ছিল। সে বুঝতে পেরেছিল এই সিন্দুকটি কোনো সাধারণ মেকানিজম নয়, এটি স্মৃতিলক প্রযুক্তিতে তৈরি। যখন জেমস উইলিয়াম তার ব্যর্থতা ঘোষণা করলেন এবং হলরুমে পিন পতন নীরবতা, ঠিক তখনই একটি সরু কিন্তু আত্মবিশ্বাসী কণ্ঠস্বর সেই নিস্তব্ধতা ভেঙে দিল। স্যার, আমি কি একবার চেষ্টা করতে পারি? সবাই চমকে উঠল। শত শত মাথা একসঙ্গে ঘুরল পেছনের দিকে। সেখানে দাঁড়িয়ে আছে রবি। জেমস উইলিয়াম ভ্রু কুচকে তাকালেন। মিউজিয়ামের ডিরেক্টর মিস্টার সেনগুপ্ত বিরক্ত হয়ে বললেন, কে ওখানে? গার্ড, গার্ড, এই ছেলেটিকে বাইরে নিয়ে যাও। দুজন নিরাপত্তা রক্ষী এগিয়ে এলো রবিকে ধরার জন্য, কিন্তু রবি নড়ল না। সে সোজা জেমস উইলিয়ামের চোখের দিকে তাকিয়ে বলল, স্যার, আপনারা তো সব মেশিন দিয়ে দেখলেন, সব ফেল করেছে। আমি কোনো মেশিন ব্যবহার করব না। আমাকে শুধু একবার সিন্দুকটা ছুঁয়ে দেখতে দিন। জেমস উইলিয়াম প্রথমে অবাক হলেন, তারপর হো হো করে হেসে উঠলেন। তার হাসি দেখে বাকিরাও হাসতে শুরু করল। সাংবাদিকরা তাদের ক্যামেরা আবার অন করল, ভাবল হয়তো কোনো হাস্য কৌতুক হচ্ছে। জেমস মাইকে বললেন, দেখো কাণ্ড, আমেরিকা থেকে আসা আমার মতো টেকনিশিয়ান, যার কাছে বিশ্বের সেরা যন্ত্রপাতি আছে, সে হার মেনে নিল। আর এই চুনোপুটি, যার পরনে ভালো জামা নেই, সে বলছে সিন্দুক খুলবে। কি দিয়ে খুলবি খোকা? জাদুমন্ত্র দিয়ে? দর্শকদের মধ্যে হাসির রোল পড়ে গেল। কেউ টিটকিরি দিয়ে বলল, এই, এটা মিউজিয়াম, সার্কাস নয়, বাড়ি যা। ভিড়ের মধ্যে থেকে অসীম দৌড়ে এলো, তার হাতে ঝাড়ু। সে ভয়ে কাঁপছিল। ছেলের হাত ধরে সে ফিসফিস করে বলল, রবি, তুই পাগল হয়েছিস? বড় বড় সাহেবরা আছে, চুপ কর, চল এখান থেকে, আমার চাকরিটা খাবি নাকি? রবি বাবার হাতটা আলতো করে ছাড়িয়ে নিল। সে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, দাদু বলতেন না, সুযোগ পেলে নিজেকে প্রমাণ করতে হয়। আমি জানি আমি পারব, তুমি শুধু বিশ্বাস রাখো। ছেলের চোখের দিকে তাকিয়ে অসীম থমকে গেল। এমন দৃঢ়তা সে আগে কখনো দেখেনি। রবি আবার জেমস উইলিয়ামের দিকে ফিরল।
স্যার, আমি কোনো ক্ষতি করব না। যদি না পারি, আমি সারা জীবন এই মিউজিয়ামে বিনা পয়সায় ঝাড়ু দেব। আর যদি পারি? জেমস উইলিয়াম এবার বেশ মজা পেলেন। তার ইগোতে একটু লেগেছিল, কিন্তু তিনি এই ছেলেটিকে অপদস্থ করার সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি পকেট থেকে চেক বই বের করলেন, খসখস করে কিছু লিখলেন, তারপর চেকটা উঁচিয়ে ধরলেন।
শোন হিরো, যদি তুই এই সিন্দুক খুলতে পারিস, মেশিন ছাড়া, শুধু হাত দিয়ে, তাহলে এই ১ কোটি টাকার চেক তোর। ক্যাশ দেব না, সোজা চেকে দেব। আর যদি না পারিস, তাহলে তোকে আর তোর বাবাকে কান ধরে মিউজিয়াম থেকে বের করে দেব। রাজি? ১ কোটি টাকা! অঙ্কটা শুনে অসীমের প্রায় বুক কেঁপে উঠল। কিন্তু রবি একটুও বিচলিত হল না। সে শান্ত গলায় বলল, রাজি। চারদিকে ফিসফাস, গুঞ্জন, ক্যামেরার ফ্ল্যাশ ঝলকানি দিচ্ছে। রবি ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেল। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু হাত ছিল স্থির। সে জুতো খুলে ফেলল। খালি পায়ে সে সিন্দুকটির সামনে গিয়ে বাড়াল। কাছ থেকে সিন্দুকটিকে আরও রহস্যময় মনে হচ্ছিল। রবি চোখ বন্ধ করল। সে মনে করার চেষ্টা করল দাদুর শেখানো কথাগুলো আর স্টোর রুমের সেই পুরনো পুঁথির নকশাগুলো। সে তার ডান হাতটা সিন্দুকের উপর রাখল। প্রথমে কিছুই হল না। দর্শকরা অধৈর্য হয়ে উঠছিল। জেমস উইলিয়াম ঘড়ি দেখছেন, কিন্তু রবি অনুভব করল এক ক্ষীণ স্পন্দন। ধাতুটা আর ঠান্ডা নেই। রবির হাতের ছোঁয়ায় সেটা যেন সামান্য উষ্ণ হয়ে উঠছে। এই তালা কোনো চাবি দিয়ে খোলার নয়। এটি তৈরি করা হয়েছিল শব্দ আর কম্পন বিদ্যার ওপর ভিত্তি করে। রবি জানত, সিন্দুকের গায়ে নির্দিষ্ট কিছু বিন্দু আছে, যেখানে নির্দিষ্ট ছন্দে টোকা দিলে ভেতরের মেকানিজম সক্রিয় হয়। এটি অনেকটা পিয়ানো বাজানোর মতো। ভুল সুরে বাজালে গান হবে না, ভুল জায়গায় চাপ দিলে তালা আরও শক্ত হয়ে যাবে। রবি সিন্দুকের বাম কোটে তর্জনী দিয়ে হালকা তিনটে টোকা দিল, টুক টুক টুক। তারপর মাঝখানে হাতের তালু দিয়ে ঘড়ির কাঁটার বিপরীতে একটু ঘষল। এরপর ডান দিকের নিচের কোণে বুড়ো আঙুল দিয়ে জোরে চাপ দিল। হঠাৎ সিন্দুকের ভেতর থেকে একটা যান্ত্রিক শব্দ এলো, ক্লিং। দর্শকরা চমকে উঠল। জেমস উইলিয়ামের হাসি মুখ থেকে উধাও হয়ে গেল। তিনি সোজা হয়ে দাঁড়ালেন। রবি থামল না। সে যেন এক ঘোরের মধ্যে ছিল। তার আঙুলগুলো সিন্দুকের গায়ে খোদাই করা নকশাগুলোর উপর দিয়ে দ্রুত চলতে লাগল। কখনো সে নকশাগুলো অনুসরণ করছে, কখনো বা নকশার বিপরীতে চাপ দিচ্ছে। সে সিন্দুকের সাথে কথা বলছিল স্পর্শের ভাষায়। দাদু বলতেন, প্রাচীন কারিগররা তাদের আত্মাকে ধাতুর মধ্যে গেঁথে দিত, রবি বিড়বিড় করে বলল।
তোমরা শক্তি দিয়ে ভাঙতে চেয়েছ, তাই সে খোলেনি। আমি তাকে সম্মান জানাচ্ছি। প্রায় ১০ মিনিট ধরে এই অদ্ভুত খেলা চলল। রবির কপালে বিন্দু বিন্দু ঘাম। হলরুমের এসি চলা সত্ত্বেও তার গরম লাগছে। শেষ পদক্ষেপ সিন্দুকের ঠিক মাঝখানে, যেখানে একটি সূর্যের মতো নকশা ছিল, রবি সেখানে তার দুই হাতের তালু রাখল। তারপর গভীর শ্বাস নিয়ে একসাথে চাপ দিল এবং মোচড় দিল। গুড়গুড় গুড়গুড়, খট খট খটাস। শব্দটা এত জোরে হল যে মনে হল যেন মিউজিয়ামের ছাদ কেঁপে উঠল। সিন্দুকের চারপাশের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। তারপর সবাইকে অবাক করে সেই নিরেট ধাতব ঢাকনাটি ধীরে ধীরে ওপরের দিকে উঠে আসতে শুরু করল। পুরো হল স্তব্ধ, কারো মুখে কোনো কথা নেই, এমনকি শ্বাস ফেলার শব্দও শোনা যাচ্ছে না। আমেরিকান টেকনিশিয়ান জেমস উইলিয়াম দৌড়ে এলেন। ডিরেক্টর সেনগুপ্ত এবং অন্য অফিসাররা হুমড়ি খেয়ে পড়লেন। সিন্দুকটি পুরোপুরি খুলে গেছে। ভেতরে কি আছে? সবাই আশা করেছিল স্বর্ণমুদ্রার ঝলকানি বা হীরের দ্যুতি দেখবে, কিন্তু ভেতরে যা ছিল তা দেখে সাধারণ মানুষ হতাশ হলেও উপস্থিত ইতিহাসবিদরা কেঁদে ফেললেন। ভেতরে কোনো সোনা ছিল না, ছিল কিছু প্রাচীন জীর্ণ চামড়ার থলি, থরে থরে সাজানো তামার তৈরি সিলিন্ডার, কিছু গুটানো পার্চমেন্ট বা ভূর্জপত্র যা বিশেষ উপায়ে সংরক্ষিত, আর ছিল কিছু অদ্ভুত ধাতব প্লেট যাতে সূক্ষ্ম হরফে কিছু খোদাই করা, এবং একদম মাঝখানে ছিল একটি রাজবংশের শিলমোহর। একজন প্রবীণ ইতিহাসবিদ কাঁপা কাঁপা হাতে একটি ধাতব প্লেট তুলে নিলেন। তিনি চশমা ঠিক করে পড়ার চেষ্টা করলেন, তারপর চিৎকার করে উঠলেন, ঈশ্বর, এ তো সেই হারানো জ্ঞানকোষ! আমরা ভাবতাম এগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এখানে প্রাচীন ভারতের চিকিৎসাশাস্ত্র, বিমানবিদ্যা এবং এমন সব টেকনোলজির নকশা আছে যা আমরা কল্পনাও করতে পারিনি। এ তো সোনা হীরের থেকেও দামি। এ তো আমাদের ইতিহাস বদলে দেবে। মিডিয়ার ক্যামেরার লেন্সগুলো এখন রবির দিকে ঘুগল। সে এক কোণে শান্ত হয়ে দাঁড়িয়েছিল। তার কাজ শেষ। তার বাবা অসীম তখনও বিশ্বাস করতে পারছিলেন না। তিনি ছুটে এসে ছেলেকে জড়িয়ে ধরলেন, তার চোখে জল। জেমস উইলিয়াম কিছুক্ষণ সিন্দুকটির দিকে তাকিয়ে রইলেন। তারপর তিনি ধীরে ধীরে রবির দিকে এগিয়ে এলেন। তার দম্ভ, অহংকার সব ধুয়ে গেছে। তিনি রবির সামনে এসে নিজের হ্যাট খুলে মাথা নিচু করলেন। আমি হেরে গেছি ইয়াংম্যান, জেমস বললেন, তার গলায় সত্যিকারের শ্রদ্ধা। আমি ভেবেছিলাম প্রযুক্তিই সব, কিন্তু তুমি আমাকে শেখালে যে মানুষের মেধা আর ঐতিহ্যের জ্ঞানের কাছে কোনো মেশিন দাঁড়াতে পারে না। তিনি পকেট থেকে সেই চেকটি বের করলেন, ১ কোটি টাকা। কাঁপা কাঁপা হাতে তিনি রবির দিকে চেকটি বাড়িয়ে দিলেন। এটা তোমার প্রাপ্য। তুমি শুধু সিন্দুক খোলনি, তুমি আমার চোখ খুলে দিয়েছ।
রবি চেকটি নিল না। সে বিনীতভাবে বলল, স্যার, আমি টাকার জন্য এটা করিনি। আমি শুধু প্রমাণ করতে চেয়েছিলাম যে আমাদের দেশের প্রাচীন জ্ঞান কোনো অংশে কম নয়, আর আমার বাবার সম্মান রাখতে চেয়েছিলাম। জেমস উইলিয়াম হাসলেন, টাকাটা রাখো, এটা তোমার ভবিষ্যতের জন্য আর তোমার পড়াশোনার জন্য। ততক্ষণে সরকারি কর্মকর্তারা ঘোষণা করলেন যে রবির পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব সরকার নেবে, তাকে বিশেষ প্রত্নতাত্ত্বিক স্কলারশিপ দেওয়া হবে। সেই রাতে রবি যখন বাবার সাথে বাড়ি ফিরছিল, আকাশ পরিষ্কার হয়ে গেছে। ১ কোটি টাকার চেকটা অসীমের পকেটে সাবধানে রাখা। কিন্তু রবির মনে টাকার আনন্দ ছিল না। রবির মনে ছিল সেই মুহূর্তের আনন্দ, যখন সিন্দুকটা খুলে গেছিল। রবি বাবাকে বলল, বাবা, দাদু ঠিকই বলতেন, প্রতিটি তালা শক্তি দিয়ে খোলে না, কিছু তালা ইতিহাস দিয়ে, স্মৃতি দিয়ে আর সঠিক গল্প দিয়ে খোলে। কেমন লাগল গল্পটি? গল্পটি যদি আপনি মনে করেন মেধা আর বিশ্বাসের জয় এভাবেই হওয়া উচিত, তাহলে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে এই অনুপ্রেরণা সবার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি এমন সব গল্প যা আপনাকে ভাবতে শেখাবে, স্বপ্ন দেখতে শেখাবে। ধন্যবাদ।